হ্যালো গাইস, বন্ধুরা, আলহামদুলিল্লাহ আছি ভালো। সবাইকে অবস্থা? আলহামদুলিল্লাহ আছি ভালো। সবাইকে জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে। তো যারা অনলাইন থেকে ইনকাম করতেছে, এই মুহূর্তে একটা টাকা ইনকাম করতে পারে নাই, তাদের জন্য নিয়ে আসলাম এই ভিডিওটা, ঠিক আছে। তো সবাই এখান থেকে কীভাবে ইনকাম করবে সম্পূর্ণ কাজটা A to Z সুন্দরভাবে আমি দেখে দিব, ঠিক আছে। তো যারা কিন্তু এখান থেকে টানে টানে ভিডিওটা দেখবেন, অবশ্যই কাজটা কেউ বুঝতে পারবেন না, ঠিক আছে। তো সবাই কীভাবে কাজটা কমপ্লিট করবেন, এখান থেকে ডলার ইনকাম করবেন, সম্পূর্ণ কাজটা আমি A to Z দেখিয়ে দিব, ঠিক আছে। সবাই মনোযোগ সহকারে দিয়ে দেখবেন, ঠিক আছে। বেশি বক বক করবো না, ভিডিওটা বেশি লম্বা করবো না, ঠিক আছে। যে যতটুকু টাইমটা মেনটেন করে দেখবেন, ঠিক আছে, আর মনোযোগ সহকারে দেখবেন। একবার যদি স্কিপ করে দেখেন তাহলে যদি 10 সেকেন্ড পার হয়ে যায়, ওই 10 সেকেন্ডের মধ্যে যে কোনো একটা ফাংশন আরেকটাতে চলে যেতে পারে, ঠিক আছে। তো সবাই মনোযোগ সহকারে দেখবেন আমি কীভাবে A to Z কাজ থেকে 1 থেকে 5 মিনিট বা 10 মিনিটের মধ্যে কাজটা দেখে দিব। সারাটা দিন বক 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 করে আধা ঘন্টার মধ্যে একটা ভিডিও বানাইয়ে ওইটা ইউটিউবে আপলোড করে কোনো লাভ নেই, ঠিক আছে। আর বরাবর দাগের যেগুলো আধা ঘন্টার ভিডিও ইনকামের ভিডিও বানাই সবাই, ঠিক আছে, ওগুলো কিন্তু সবসময় মানুষের দেখে না, ঠিক আছে। তো আমরা কী করবো, সর্বপ্রথম তোমাদের এমন একটা কাজ দেখে দেবো, সর্বোচ্চ 5 থেকে 10 মিনিটের মধ্যে আমি কীভাবে একটা সার্ভার থেকে প্রতিদিন মাস শেষে 13 থেকে 14 হাজার 15 হাজার টাকা ইনকাম করবে সে ব্যবস্থা নিয়ে আসতেছি আমি শাওন ভাই, ঠিক আছে। তো সবাই একটা করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে ট্যাপ করে রাখবেন, ঠিক আছে। মাত্র আর 20টা সাবস্ক্রাইবার বাকি আছে, তো সবাই এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই একটা করে সাবস্ক্রাইব করে দেন ভাই, একটা সাবস্ক্রাইবার আর একটা সাবস্ক্রাইবার করতে একটা লাইক একটা কমেন্ট শেয়ার করতে আপনাদের হাতে কোনো ব্যথা লাগে না, ঠিক আছে। তো এই ভিডিওটা নতুন নতুন নিত্য পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দিয়ে দেবো কীভাবে একটা সার্ভার থেকে আপনারা অবশ্যই ইনকাম করতে পারবেন এবং সেগুলো সরাসরি আপনার পকেটে নেবেন এবং বিকাশ থেকে নেবেন, ঠিক আছে। তো বেশি বকবক না করে শুরু করা যাক আমাদের মেন কাজটা। 1 থেকে 5 মিনিট বলছি, হয়তো 7 থেকে 8 মিনিটও হতে পারে, ঠিক আছে। তো আমি শুরু করলাম আমাদের মেন ব্রাউজার, ঠিক আছে। তো যাদের কাজ নাই, ঠিক আছে, অনলাইনে বেকার বসে আছেন বা বিভিন্ন ধরনের কাজ করতেন, তার জন্য এই কাজটা আসে না, ঠিক আছে। তো আমাদের সেখানে ছোট্ট একটা কাজ করতে হবে, সেখানে 5টা ওয়াচ টাইম কমপ্লিট করে $5 করে ইনকাম করতে পারবেন, সেগুলো আপনার পকেটে নিতে পারবেন। তো শুরু করা যাক, ঠিক আছে বন্ধুরা। তো অবশ্যই চ্যানেলটি একটা সাবস্ক্রাইবার করে দেয়, ঠিক আছে। তো যারা এখনও সাবস্ক্রাইব করেন না নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা সর্বপ্রথম যাদের এই যে ক্রোম ব্রাউজার আছে, গুগল ব্রাউজার আছে, ঠিক আছে, ক্রোম ব্রাউজার গুগল ব্রাউজার আছে, তারা কিন্তু সর্বপ্রথম এখান থেকে ওপেন করে নেবেন, ঠিক আছে। আমি যখন ব্রাউজার আছে আমি আমার এখান থেকে ব্রাউজারটা ওপেন করে নিলাম, ঠিক আছে। তো আমাদের এখানে ব্রাউজার হচ্ছে সর্বপ্রথম এখানে, তো আমরা এখান থেকে এই ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেব, ঠিক আছে। আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করার পরে হোম ব্যাক দিলাম। ব্যাক দেওয়ার সাথে সবাই এই যে এই নামটা ক্রোম ব্রাউজারে, এই নামটা ক্রোম ব্রাউজারে সার্চ করবেন এবং সঠিক রিয়েল নামে এই ওয়েবসাইটটা খুঁজে নেবেন, ঠিক আছে। এই ওয়েবসাইটটা খোঁজার পরে আপনারা সরাসরি কী করবেন, এখান থেকে এই গেট স্টার্টেড ট্যাপ করে দেবেন, ঠিক আছে। গেট স্টার্টেড ট্যাপ করে দেওয়ার পরে আমরা কী করবো, এই নামগুলো ফিল আপ করতে হবে, ঠিক আছে। ফার্স্ট নেম, ইমেল, পাসওয়ার্ড, ঠিক আছে। তো এমন একটা আপনাকে পাসওয়ার্ড দিতে হবে, সেখানে 8 ডিজিটের পাসওয়ার্ড হতে হবে, ঠিক আছে। এমন একটা 8 ডিজিটের পাসওয়ার্ড দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনারা এখান থেকে সাইন আপ করে নেবেন, ঠিক আছে। আমার যখন খোলা চায় আমি এখান থেকে সাইন আপ করে নেব, ওকে। তো আমি এখান থেকে আমার ইমেল অ্যাড্রেসটা বসাই দেবো, এখান থেকে করে নেব, ঠিক আছে। তো আমি সর্বপ্রথম কাজটা একবার কমপ্লিট করে আপনাদের দেখিয়ে দিব, ঠিক আছে। তো শুরু করা যাক। আমরা সর্বপ্রথম এখান থেকে জিমেলটা বসা দিব এবং তার সাথে সাথে পাসওয়ার্ডটাও বসা দিচ্ছি। এটা আমাদের খোলার সময় এখানে একটা এদিকে কর্নারে একটা সেভ লেখা আসবে, গুগলের সাথে সেভ করে দেবেন, ঠিক আছে। তাহলে গুগলের সময় ঢোকার সময় যে কোনো অটোমেটিক এটা চলে আসবে, সেভ করে রাখবেন অবশ্যই, ঠিক আছে। তো আমি যখন সেভ করে রাখছি, আমরা এখান থেকে ছোটো ঘরটা অন করে দেব, ঠিক আছে। ছোটো ঘরটা অনেকে খুঁজে পাবেন না, ঠিক আছে। এই ছোটো ঘর এটা ওপেন করে নেবেন, তারপর সরাসরি লগ ইনে ট্যাপ করে দিবেন, লগ ইন, ঠিক আছে। তো আমি লগ ইনে ট্যাপ করে দিলাম। লগ ইনে ট্যাপ করে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু কাজ এখনও দেওয়া হয় নাই। আমি এই কাজটা কালকে রাত্রে 4টা বাজে, রাত 4টা বাজে কমপ্লিট করছি, ওই জন্য এগুলো এখনও কমপ্লিট করা হয়নি। তো আপনারা সঠিক রিয়েল টাইমে এই কাজটা, এই সার্ভারটা খুঁজে নেবেন যেন ভুল না হয়, ঠিক আছে। আমার এখানে $75 হয়ে গেছে। তো আপনারা কী করবেন, এখান থেকে আবার এই যে এই থ্রি ডট আছে, এই থ্রি ডটে ট্যাপ করে নেবেন, ঠিক আছে। ট্যাপ করে নেওয়ার পরে আবার এখানে কমপ্লিট করতে পারবেন। তো এখান থেকে কমপ্লিট করার জন্য এই যে হটেস্ট সন, সন রেডিও এই দুটাতে ট্যাপ করে ভিডিও ওয়াচ টাইমগুলো কমপ্লিট করবেন। তারপর ক্যারেক্টার বোনাস, আপনার এখানে বোনাস লেখা আছে, তারপর আপনার টাকাটা তুলবেন কোত্থেকে সেটাও দেখা দিচ্ছে, ঠিক আছে। এখানে ট্যাপ করার সাথে সাথে আমার যে বাকি কাজটা বাকি আছে সেগুলো আসে কিনা দেখি, ঠিক আছে। তো আমার কাজটা কিন্তু এখন দেওয়া হয় না, আমি কিন্তু আজকে রাত 7টা বাজে করছি, ওই জন্য আপনারা কীভাবে এখান থেকে টাকাটা তুলবেন সেটাও দেখা দিচ্ছি। টাকাটা তুলবেন, আপনাদের এই my wallet আছে, একটা মাই ওয়ালেটে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে আমি মাই ওয়ালেটটা এখানে এই যে আপনাদের এই যে মাস্টার কার্ড আছে না, এই মাস্টার কার্ডটা সেট আপ করবেন। ওকে, সেট আপ করার পরে এখানে এই পিন নাম্বারটা এখানে লিখে দিবেন। সেখান থেকে আপনারা এই মাস্টার কার্ডটা আছে না, টাকাটা তোলার জন্য আপনাদের এই মাস্টার কার্ডটা সেট আপ করে নিতে হবে। তো মাস্টার কার্ড সেট আপ করার জন্য আপনাদের এখান থেকে $5 বোনাস পাবেন, তার সাথে আরও $5 আপনাকে এখানে অ্যাড করতে হবে, ঠিক আছে। তো আপনারা এখান থেকে মাস্টার কার্ডটা কিন্তু অর্ডার করে বানিয়ে নেবেন, ঠিক আছে। তো মাস্টার কার্ড অর্ডার করার জন্য 1 থেকে 1,500 টাকা খরচ হয়, ঠিক আছে। তো এটা কিন্তু আপনারা অবশ্যই বানিয়ে নেবেন। এখান থেকে আপনারা কী করবেন, সরাসরি আমাদের এই যে বিকাশ আছে না, বিকাশে তুলে নিতে পারবেন, ঠিক আছে। এখানে কিন্তু বিকাশে মাস্টার কার্ড অ্যাড করা আছে। ওকে, এইভাবে কাজটা আপনারা সম্পূর্ণ A to Z কাজটা কমপ্লিটভাবে করতে পারবেন। Okay, thank you so much. এভাবে আপনারা অনলাইন থেকে ইনকাম করবেন। যারা এখনও অনলাইন থেকে ইনকাম করতে পারেন নাই, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আরও নতুন নতুন নিত্য ভিডিও পাওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ।